Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সিঙ্গারা। সে সাথে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চিকেন রোস্ট রান্না করি। তো ফার্স্টে আমি আজকে আপনাদের সাথে সিঙ্গারার রেসিপিটা শেয়ার করছি। এটা আমি সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করছি। এখানে হচ্ছে টোটাল আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আপনারা সিঙ্গারাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এক চা চামচ পরিমাণ আমি এখানে কালি জিরা দিয়েছি। এরপরে এটাকে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। তিন কাপ পরিমাণ ময়দার মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল একদমই বরাবর। আর যদি আপনারা দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে যদি সিঙ্গারা তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা ওয়ান ফোর কাপ দিতে পারেন। আর সিঙ্গারা পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। আর সেটা যদি হয় ঘরের তৈরি তাহলে তো কোনো কথাই নেই। তো এরপরে হচ্ছে আমি তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এটা একটু ভেজা ভেজা মনে হবে, কেমনটা হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন একটু ভেজা ভেজা হয়েছে, দলা পাকানো যাবে। এভাবে যখন হাত দিয়ে আপনারা দলা পাকাবেন তখন কিন্তু এটা দলা পাকানো যাবে, তখনই বুঝতে হবে ডোটা পারফেক্ট। তো এরপরে হচ্ছে অল্প অল্প আমি নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম পর্যায়ে একটা টাইট একটা ডো হবে। আর আমি কিন্তু একদম নর্মাল পানিই দিয়েছি, একদম মানে কুসুম গরম পানিও না। এরপরে হচ্ছে আমি এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর ডোর মধ্যে হচ্ছে আমি একটু অয়েল ব্রাশ করে দিব, যাতে করে হচ্ছে ডোটা উপর দিক দিয়ে সফট থাকে। কারণ যদি বিশ মিনিটের জন্য রেখে দিই তখন দেখা যাবে অনেক সময় ডোটা কিন্তু ড্রাই হয়ে যায়। সে কারণে অল্প করে একটু তেল নিয়ে আমি এখানে মাখিয়ে নিচ্ছি, এরপরে রেস্টে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি ভিতরের পুরটা রেডি করব। ভিতরের পুরটা আমি শুধুমাত্র আজকে আমি আলু দিয়ে তৈরি করব। তো এখানে হচ্ছে আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন হচ্ছে এটা রেস্টে থাক, এদিকে আমি পুরটা তৈরি করে নেব। তো এখানে পুরটা তৈরি করার জন্য আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটা আমি লাস্টেই দিব, যাতে করে যখন আমি সিঙ্গারাটা তৈরি করব কিংবা ভাজবো তখন যাতে কাঁচামরিচটা একটা কাঁচা কাঁচা ভাব থাকে আর খেতে কাঁচা কাঁচা একটা ফ্লেভার বের হয়, সে কারণে আমি লাস্টে দিব। এরপরে হচ্ছে আমি এখানে কিউব করা আলু দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে সেদ্ধও করে নিতে পারেন, তবে আলুটাকে সেদ্ধ করার কোনোই প্রয়োজন হয় না।
এভাবে কিউব করে দিলে এরপরে হচ্ছে হালকা একটু পানি দিয়ে যদি আলুটা আপনারা যদি সেদ্ধ করেন, এরপরে কিন্তু এমনিতে এটা কিন্তু ম্যাশ হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়। তো এরপরে হচ্ছে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা কিউব করা আলু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আলুটা সেদ্ধ হওয়া অবধি। তো আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার আলুটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটু আলুটা ম্যাশ করে দিচ্ছি। সবগুলো আলু ম্যাশ করতে হবে না, মানে অর্ধেকটা পরিমাণ আলু আমি ম্যাশ করে দিব, বাকি অর্ধেকটা পরিমাণ আলু গোটা গোটা থাকবে। আমার কাছে এভাবে ভালো লাগে। নর্মালি দেখা যায় সিঙ্গারার মধ্যে কিন্তু আলু কিছু পরিমাণ গোটা গোটা থাকে, সেটা কিন্তু সবচাইতে বেশি মজার হয়। তো এখানে হচ্ছে আমি অর্ধেকটা পরিমাণ আলু ম্যাশ করে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। এরপরে হচ্ছে এটাকে একটু জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা নামিয়ে নেব। তো আমাদের পুরটা কিন্তু একদমই এখন রেডি। এখন আমি সিঙ্গারা বানাতে চলে যাব। তো এখানে হচ্ছে সিঙ্গারাটা বানানোর জন্য আমি ফার্স্টে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। তো অল্প একটু ডো নিয়ে আমি প্রথমে দুইটা সিঙ্গারা তৈরি করব, মানে একবার ডো বেলে আমি দুইটা সিঙ্গারা তৈরি করব। তো অনেক দিন পরে আমি আপনাদের সাথে আমার উমানের মতো রেসিপি শেয়ার করেছি। আসলে অনেকে বলছিল উমানের রেসিপি শেয়ার করতাম, ভালো লাগতো। এখানে আসলে আমার বিজনেসের একটু চাপের কারণে আমি খুব বেশি তেমন কিছু বানাতে পারি না, তারপরও আমি ট্রাই করব আপনাদের সাথে আগের মতো রেসিপি শেয়ার করতে। আসলে দেখা যায় কি আমার কেকের কাজকর্ম শেষ করে করে দেখা যায় আমার কুরিয়ার করতেও বের হয়, ব্যাংকে কাজ থাকে, এটা সেটা টুকিটাকি ঘরের কাজ, আবার অনেক সময় ক্লান্ত লাগে, সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না। তো আপনারা হয়তো বা লক্ষ্য করছেন সিঙ্গারাটা বানানোর জন্য আমি কিভাবে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা একটু লম্বাটে করে বেলে নিতে হবে যাতে করে দুইটা আমরা সিঙ্গারা তৈরি করতে পারি। তো এখানে হচ্ছে আমি লম্বাটে করে দুইটা সরি একটা রুটি বেলে নিয়েছি। এরপরে এটাকে আমি যেটা করব মাঝখান দিয়ে কেটে নেব, এতে করে দেখা যাবে দুইটা সিঙ্গারা হয়ে যাবে। তো এখন আমি যেটা করব, ছুরি দিয়ে সমান দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে এখন আমি সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি। এটা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে সাইডটা আমি কেটেছি ওই সাইডে আমি ভাঁজ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। যে সাইডে আমার কাটা আছে ওই কাটা অংশের মধ্যে একটা পাটের মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে বাকি অংশটা লাগিয়ে নিয়েছি। এতে করে দেখা যাবে একটা টুপির মতো হয়ে যাবে, আমরা যে ঝালমুড়ি খাই ওরকম একটা মানে গোল একটা ইয়ার মতো হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি আলুর পুর দিয়ে পুরো মুখটা বন্ধ করে দিব। এরপরে একটা সাইডের কোনাটা নিয়ে মাঝখানে আমি ভাঁজ করে দিয়েছি। এভাবে আসলে সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি আমি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
তো এখানে হচ্ছে আমার সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে গিয়েছে, মাত্র তিন কাপ পরিমাণ ময়দা দিয়ে অনেকগুলোই সিঙ্গারা হয়েছে। তো এখন সন্ধ্যার জন্য আমি ভেজে নিব কিছু, এরপরে যে কয়েকটা রয়ে যাবে সেগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর এখানে কয়েকটা সিঙ্গারা আমি আমাদের বাংলাদেশের মতো করেই ভাজ করেছি, আর বেশিরভাগ সবগুলোই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে। তো বাংলাদেশেরগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। মেরিন বলছিল যে বাংলাদেশের মতো করে যেভাবে গোল করে তৈরি করে সেভাবে তৈরি করার জন্য। তো এরপরে হচ্ছে এখন আমি সিঙ্গারাগুলো তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। বেশ অনেক দিন পরে আসলে সিঙ্গারা তৈরি করেছি, ওমানে তৈরি করেছিলাম, আর এরপরে কিন্তু আর বাংলাদেশে তেমন একটা তৈরি করা হয়নি। আর দেখা যায় কি অনেক সময় অনেক কিছু বানিয়ে রাখতে চাই, কিন্তু সময়ের অভাবে কিন্তু তেমন একটা করা হয়ে ওঠে না। আর বিশেষ করে ছোট বেবি থাকলে তো আরও বেশি সমস্যা হয়। বাচ্চারা দেখা যায় ভিডিও স্ট্যান্ড নিয়ে টানাটানি করে। আমি তো তেমন একটা ভিডিও স্ট্যান্ড বসাতেই পারি না, টুনটু এসে টান মারে। মানে যখন আমি ইয়া তৈরি করছিলাম, সিঙ্গারা তৈরি করছিলাম, ভিডিও করেছিলাম, তখনও কিন্তু ও কয়েকবার এসে এসে শুধু ধরছিল, টান মারছিল। এতে করে দেখা যায় অনেক বেশি বিরক্ত লাগে। তো এখানে হচ্ছে আমি কয়েকটা সিঙ্গারা অলরেডি ভেজেও নিয়েছি, এরপরে বাকি সিঙ্গারাগুলো আমি এখন ভেজে নিব। আর প্রায় পাঁচ ছয়টা মতো রয়ে গিয়েছিল, সেগুলো আমি ফার্স্ট একটা প্লেটে করে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে এরপরে জিপলক ব্যাগে ভরে আমি সংরক্ষণ করে রাখবো। আগামীকালকে মিহিকে স্কুলে টিফিনে দেওয়া যাবে। তো এখানে হচ্ছে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আর সিঙ্গারা তৈরি করা আসলে খুবই ইজি, সমোসার চাইতে কিন্তু সিঙ্গারা তৈরি করা সবচাইতে বেশি সহজ আমার কাছে মনে হয়। তো আপনারা চাইলে সন্ধ্যার সময় মজাদার এই সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন আমার এই সহজ রেসিপিতে।
না, তুমি কি রিল্যাক্স মোডে বসে আছো? খারাপ লাগে? আসে রোজা না, এদিকে আসো। বলো আল্লাহ, আল্লাহ বলো তো আম্মু, আম্মু আল্লাহ বলো তো।
এই ছাড়।
আল্লাহ বুকের মধ্যে পা দেয় না, আপু পড়তেছে না।
ছাড়ো।
আল্লাহ বলো তো, আল্লাহ বো বো বই বুক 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 এবারে দে। আল্লাহ বলো টুনটু।
হ্যাঁ, নিছি পড়তেছি।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আজকে আমি তৈরি করব মিহির বাবা আর হচ্ছে মিহির খুবই পছন্দের খাবার, সেটা হচ্ছে চিকেন রোস্ট আর হচ্ছে পোলাও। আমার হাতে চিকেন রোস্ট আর পোলাও কিন্তু মিহির বাবা অনেক বেশি পছন্দ করে, আর আমাদের বাসায়ও সবাই অনেক পছন্দ করে। অনেক দিন হয়ে গিয়েছে চিকেন রোস্ট আর সাদা পোলাও তৈরি করি না, তো আজকে চিন্তা করলাম তৈরি করি। আর যখনই তৈরি করেছিলাম মিহির বাবার কথা মনে পড়ছিল, যখনই আমি এই টাইপের খাবারগুলো তৈরি করি ওর কথা মনে পড়ে, কারণ ও বলে কি মানে ওর মানে এই চিকেন রোস্ট পোলাও গরুর মাংস এতটাই পছন্দ, যদি আমি ত্রিশ দিন ত্রিশ দিনই যদি আমি এই চিকেন রোস্ট আর পোলাও তৈরি করে দেই তাহলে ও খেতে পারবে, কোনো রকমের বিরক্তি আসবে না, ও এমনটাই বলে সবসময়। আর মিহিও সেম। তো এখানে হচ্ছে আমি যেটা করেছি, চিকেনগুলোকে হচ্ছে ফার্স্টে লবণ দিয়ে মেখে এরপরে হচ্ছে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। খুব বেশি শক্ত করে ফ্রাই করে নিই, কারণ শক্ত করে ফ্রাই করে যেটা হয় চিকেন রোস্ট রান্না করলে সেটা কিন্তু মশলাপাতি ভিতরে ঢোকে না, কেমন যেন লাগে, খেতে খুব একটা বেশি মজা লাগে না। তো এরপরে হচ্ছে যে তেলের মধ্যে আমি ফ্রাই করেছিলাম সে তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। আর চিকেন রোস্টের রেসিপি আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আবারও শেয়ার করছি, কারণ অনেকে রেসিপিও যদি শর্ট করে দেখায় তখন কিন্তু বলে যে আপনি শুধু বানাচ্ছেন সেটা দেখাচ্ছেন কিন্তু রেসিপি শেয়ার করেন না। আসলে ইনশাআল্লাহ আমি ট্রাই করব রেসিপি শেয়ার করার জন্য। তো এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ এগুলো আমি সবই দিয়েছি গোটা, আমি পাউডারও দিব। তো আদা রসুনটাকেও আমি হালকা একটু করে তেলের মধ্যে ভেজে নিলাম যাতে করে আদা রসুনের ফ্লেভারটা চলে যায়। এখন আমি যা যা দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো জিরে গুঁড়া, ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলা গুঁড়া, এরপরে ওয়ান ফোর চা চামচের মতো জয়ফল আর জয়ত্রীর পাউডার দিয়েছি। এটা আমার ঘরে তৈরি করা জয়ফল, জয়ত্রী এগুলো আমি ঘরের মধ্যে ব্লেন্ডারে পাউডার করে রেখেছি, যেহেতু এই টাইপের খাবারগুলো সবসময় তৈরি করা হয় সেজন্য। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো মরিচের গুঁড়া। তো আমি কিন্তু খুবই সিম্পলভাবে চিকেন রোস্টটা রান্না করি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম বাটা। আমি এখানে প্রায় এক মুঠের মতো, মানে এক মুঠ হাতের মধ্যে যতটুকু একটা মুঠ আটে এরকম এক মুঠের মতো আমি বাদাম বাটা দিয়েছি। চামচে যদি মেপে দেওয়া হয় তাহলে এখানে তিন চা চামচের মতো বাদাম বাটা আছে। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো টমেটো সস। এটা কিন্তু টমেটো সস, এটা কোনো মরিচের সস না, এটা টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এরপরে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই। আমার টক দইটা ডিপ ফ্রিজে ছিল, যার কারণে একটু পানি পানি হয়ে গিয়েছে। এখানে আমি প্রায় দুই চা চামচের মতো টক দইও দিয়ে দিয়েছি। এরপরে মশলাটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি চিকেন রোস্টটা খেতে টেস্টি হবে। এরপর আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিশিয়ে চিকেনটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব চুলাটাকে মিডিয়ামে রেখে। তো এভাবে আপনারা চাইলে চিকেন রোস্টটা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয় আর বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা না। এই ধরনের উপকরণগুলি গুলো কিন্তু আমাদের সবার ঘরেই থেকে থাকে। আর দেখা যায় মেহমান আসলেও কিন্তু একদম শর্টকাটের মধ্যে কিন্তু এই আইটেমগুলো করা যায়, আর সবাই কিন্তু খেতেও পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে। তো চিকেনটাকে ভালোভাবে কষানোর পরে আমি এখানে টোটাল এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে যে ব্লেন্ডারে হচ্ছে আমি বাদাম করেছিলাম, সে বাদাম বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম শুরু থেকেই, তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি চিকেনটা হওয়া অবধি। তো এখানে হচ্ছে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। সাদা পোলাওটা কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ অলরেডি আপনারা সবাই হয়তোবা জানেন সাদা পোলাও কিভাবে রান্না করে। এখানে আজকে আমি কিশমিশ দিব না, অন্যান্য সময় কিশমিশ দিলে দেখা যায় খেতেও ভালো লাগে। আজকে দেখলাম যে কিশমিশগুলো শেষ হয়ে গিয়েছে। আর একটা কথা, আপনারা চাইলে রোস্টের মধ্যে কিশমিশ বাটাও দিতে পারেন, নারিকেল বাটাও দিতে পারেন, তখন কিন্তু ওটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার চিকেন রোস্টটা সম্পূর্ণভাবে রেডি। মাশাআল্লাহ, আজকে চিকেন রোস্টের কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে টেবিলের মধ্যে নিয়ে এসেছি পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে শসা, লেবু, তারপরে হচ্ছে কাঁচামরিচ। তো আজকে যখন ভাত খেতে বসছিলাম তখন মিহিকে বলছিলাম, আম্মু তোমাকে আমি ত্রিশ দিনে ত্রিশ দিনে চিকেন রোস্ট আর পোলাও দিব, তুমি কি খেতে রাজি আছো? বলছে হ্যাঁ আমি খাবো, সমস্যা নেই। একদম ওর বাবার মতো কথাবার্তা, হ্যাঁ আমি খাবো, তুমি বানিয়ে দিতে পারলে আমি অবশ্যই খেতে পারবো, এরকম একটা অবস্থা আর কি। তো এখন হচ্ছে আমাদের জন্য আমি বেড়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় কি বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করতেও ভালো লাগে, আবার অনেক সময় দেখা যায় কি নিজের পছন্দের খাবার তৈরি করতেও ভালো লাগে। যখন দেখা যায় কি একটা মানুষ যখন হাতের রান্না খেয়ে খুশি হয় তখন কিন্তু ওই জিনিসটা তৈরি করতে আরও বেশি ভালো লাগে।
কি লাগবে তোমার মা? ও মা গো।
এখন তো পরিচিত টুনটু।
আর টুনটুও কিন্তু চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে। নর্মালি ও তেমন একটা ভাত খেতে চায় না, যদি চিকেন দেখে তাহলে ও একটু একটু খায়। আর হ্যাঁ, এখানে আপনারা চিকেন রোস্টের মধ্যে কেওড়া জল হাফ চা চামচ আর হচ্ছে গোলাপ জল হাফ চা চামচ দিতে পারেন। এতে করে দেখা যাবে বিয়ে বাড়ির একটা ফ্লেভার চলে আসবে। এরপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তো এগুলা দিয়ে আপনারা চাইলে ডেকোরেশন করে নিতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমার দুইটা রেসিপি আপনাদের সবার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ অনেক দিন পরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম। আর যখন দেখা যায় রেসিপি শেয়ার করে তখন বলে ব্লগ ভালো লাগে, ডেলি ব্লগগুলো। আবার যখন রেসি ডেলি ব্লগ শেয়ার করে তখন বলে রেসিপি দেখতে ভালো লাগে। তো ইনশাল্লাহ মিক্স করে করে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করেছেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।